নমস্কার, মুক্তির গল্প কবিতায় সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। আমার আজকের নিবেদন লেখক বুদ্ধদেব গুহর লেখা গল্প ম্যাথসের অন্তিম পর্ব। অত্যন্ত কষ্টকর হলেও বাংলা সাহিত্য, বাংলা গান, বাংলায় যা কিছু ভালো তার সঙ্গে যোগাযোগ প্রবাসে বসে আমরা এখনও রেখে চলি। এই মাঝামাঝি মিডিওকার মধ্যবিত্ত বাঙালিরাই এখনও বাঙালির যা কিছু ভালো তা প্রাণান্তকর কষ্টেই ধরে রেখেছেন বলে মনে হয় আমার। বিত্তবান বাঙালিদের অধিকাংশই বাঙালিত্বকে অসম্মান করেন, ছোট চোখে দেখেন। কলকাতায় এসে এবার উঠেছি আমার শ্যালকের বাড়িতে। খোকা আর শ্রাবণী কলকাতার পুজো দেখতে চেয়েছিল, তাই ভাইফোঁটার পরই ফিরে যাব আবার দিল্লিতে। আমাদের স্কুলের উল্টো দিকের পার্কে ছেলেবেলায় কত ফুটবল ক্রিকেট খেলেছি, বন্ধুদের সঙ্গে কত গল্প মজা। আজ তাই প্রথম বিকেলে একটা মিনি বাস ধরে এসেছি এখানে। একজন কিশোরের চোখে এই পার্কটিকে কত বড় বলে মনে হতো। ছোট ছোট পায়ে এটি পার হতে মনে করতাম তেপান্তরের মাঠে পেরোলাম বুঝি। আজ পার্কে ঢুকেই মনে হলো পার্কটি খুবই ছোট, গাছগুলি উধাও হয়ে গেছে, ভিড়, বড় ভিড়, ধুলো। ছেলেবেলা সেই চোখ দুটিও তো হারিয়ে গেছে। মন যদিও খারাপ হয়ে গেল, তবু ভাবলাম কয়েকটি পাক হেঁটেই যাই পার্কের চারপাশের পিচ বাঁধানো রাস্তা। আধ পাক যেতেই মনে হলো যেন একটা বেঞ্চে লাঠি হাতে অক্ষয় স্যার বসে আছেন। ঠিক দেখলাম কি, তার সামনে দিয়েই চলে গেলাম। ঠিকই চিনেছি, অক্ষয় স্যারই। গোঁফ চুল সব পেকে সাদা হয়ে গেছে, মাথায় বাদুড়ের টুপি, হাতে লাঠি, মুখে পৃথিবীর সব বিতৃষ্ণা, কষ্ট। খারাপ ছাত্র পড়ানোর কষ্ট নয়, বার্ধক্যের জরার কষ্ট। গায়ে একটি নস্যিরঙা ছেঁড়া আলোয়ান। আমাকে চিনতেও পারলেন না, না পারারই কথা। আমার মতো কত খারাপ ছাত্রকেই তো উনি পড়িয়েছেন। খুব ভালো আর খুব খারাপ ছাত্রদেরই স্যাররা শুধু মনে রাখেন, মাঝামাঝিরা হারিয়েই যায় তাদের স্মৃতিতে। বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যামঠতলে, চলে যায় তারা কলরবে কৈশোরের কৈশলয়, পর্ণে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। কালিদাস রায়ের বিখ্যাত কবিতার লাইন মনে পড়ে গেল অক্ষয় স্যারের চোখের ঝাপসা দৃষ্টি দেখে।
ওকে পেরিয়ে এসেই নতুন করে মনে পড়ল যে অক্ষয় স্যারের মতো এতখানি অপমান আমাকে জীবনে আর কেউই করেননি। তার প্রতি আমার বিদ্বেষ ছিল না, কিন্তু বুঝলাম গভীর এক উদাসীনতা জন্মে গেছে এক ধরনের। বহু বছরের দূরত্ব তা গাঢ় করেছে আরও। আরও এক প্যাক ঘুরে আসার পর সামনে দাঁড়ালাম আমি। অক্ষয় স্যারের মুখে কোনো ভাবান্তর ঘটল না। প্রণাম করে বললাম, কেমন আছেন স্যার? ভালো নয়, ভালো নয়। কিন্তু চিনতে পারলাম না তো তোমাকে। কে? আমি সিদ্ধার্থ স্যার, দক্ষিণ কলকাতায় থাকতাম, অঙ্ক। ও বুঝেছি বুঝেছি। তা কি করছো এখন তুমি সিদ্ধার্থ? ছবি আঁকি স্যার, মূর্তি করি। পেট চলে তাতে? আর্টিস্টরা তো না খেয়েই থাকে শুনি। কোনো ক্রমে চলে যায় স্যার। তা ভালোই করেছ, অঙ্ক তোমার লাইন ছিল না। অঙ্কে মাথা লাগে, অঙ্ক। জানি। একটু চুপ করে থেকে বললাম, গোপেনদা কি করছেন স্যার? মানে আমার ছেলে গোপেনের কথা বলছো? হ্যাঁ। ও। অক্ষয় স্যারের ম্লান করুণ কাতর মুখ উজ্জ্বল হয়ে উঠল। বললেন, গোপেন তো ব্রিলিয়ান্ট ছাত্র ছিল, জানো তো। ম্যাথমেটিক্স ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছিল, তারপর চলে গেল নতুন করে ফিজিক্সের লাইনে, নিউক্লিয়ার ফিজিক্স। এখন আমেরিকার হিউস্টনে আছে। আরে নেভাদার মরুভূমিতে যে বোমা ফাটালো সেদিন আমেরিকা, সে তো তার একারই হাতে গড়া। এমন করে বললেন অক্ষয় স্যার, যেন উড়ন্ত ব্রি বানানোর কথাই বলছেন। গোপেন্দা যেন একা হাতে মশলা আর লোহাচুর ভরে উড়ন্ত ব্রি বানিয়েছেন একটা। আলোর ছটার জন্যে নয়, পৃথিবীর যা কিছু ভালো, সব ফুল, পাখি, প্রজাপতি, অরণ্য, মানুষ, সব কিছুকেই ধ্বংস করার জন্যে। দারুণ আছে বুঝলে হে, বিরাট বাড়ি, ক্যাডিল্যাক, লিমুজিন গাড়ি, আমেরিকান মেয়ে বিয়ে করেছে, কি ফুটফুটে মেম সাহেব, নাতি নাতনিরাও সব ফুটফুটে, পাক্কা সাহেব, বাংলা বলতেই পারে না। গর্ব ঝরল অক্ষয় স্যারের কথায় বসন্তব্রীর ঝর্ণার মতো। আপনি যাননি? ওরা আসেন না? কি যে বলো, আমার কর্নওয়ালিস স্ট্রিটের বাড়িতে ইন্ডিয়ান বাথরুম, পায়রার খোপের মতো দুখানা ঘর, জঞ্জালে ভরা, ওখানে ওরা থাকবে কি করে? তুমি যেমন অঙ্কে গবেট ছিলে, ও ছিল তেমনই সত্যিই ব্রিলিয়ান্ট। জানো তো, স্কুল ফাইনাল স্টার পেয়েছিল, অঙ্ক, সংস্কৃত আর ভূগোলের লেটার পেয়েছিল, ইতিহাসেও।
আপনি এখনও কি পড়ান স্যার? আর মাসিমা, মানে গোপেন্দার মা কেমন আছেন? উনি গত হয়েছেন 5 বছর হলো। একমাত্র ছেলের প্রশংসাতে উজ্জ্বল মুখ হঠাৎই নিভে গেল অক্ষয় স্যারের। বললেন, বড় কষ্ট পেয়ে বিনা শুশ্রূষাতে বিনা চিকিৎসাতেই প্রায় চলে গেলেন। আমিও তো পা বাড়িয়েই আছি বুঝলে। টিকিট কাটা হয়ে গেছে, শুধু বার্থটায় রিজার্ভেশন হয়নি। বাত, হাঁপানি, দুটো হার্ট অ্যাটাক, আছি কোনো রকমে, একে থাকা বলে না। তাহলে এখন আর টিউশনি করেন না? স্কুল থেকে তো নিশ্চয়ই বহু বছর রিটায়ার করেছেন। 25 বছর টিউশনি তা করি, নিশ্চয়ই করি, নইলে চালাচ্ছি কি করে? কেন, তোমার ছেলেও বুঝি তোমারই মতো অঙ্কে কাঁচা? আমি হাসলাম। কষ্ট হলো অক্ষয় স্যারের জন্যে। উনি বললেন, এখন থাকো কোথায়? ওই বাড়িতে তো অন্যরা থাকেন, ওই পাড়াতে আমার একটা টিউশনই ছিল, তাই জানি। তুমিও বলো, সকালে অথবা দুপুরে আমি নিশ্চয়ই গিয়ে পড়াবো যত্ন করে। রাতে আর কোথাও যাই না। ছেলের চেয়েও যেমন নাতি আদরের, ছাত্রর চেয়ে ছাত্র ছেলেও তেমনই। তা এই বয়সেও এত কষ্ট করেন কেন? গোপেন্দা এত বড় এবং বড় লোক হয়েছেন, আপনাকে প্রতি মাসে টাকা পাঠান তো নিশ্চয়ই। এসব তো ছেড়ে দিলেই পারেন এই শরীরে, আর কতদিন কষ্ট করবেন? একটু চুপ করে থেকে অক্ষয় স্যার গলা খাকারি দিয়ে বললেন, অভাব আমার কিছুই নেই, তবে একেবারে বসে গেলে শরীরটা আর চলবে না, তাই চালিয়ে যাচ্ছি টুকটুক করে। আচ্ছা চলি স্যার। তোমার ছেলে পড়বে না সে আমার কাছে? অঙ্ক ও পড়বে না স্যার, অভিনয় করবে বলেছে। অক্ষয় স্যারের মুখটি আমার অঙ্ক দেখে যেমন বিকৃত হয়ে যেত 30 বছর আগে, তেমনই বিকৃত হয়ে গেল। বললেন, লাইক ফাদার লাইক সান, ও তো তোমার মতোই গাধা হয়েছে তাহলে, অঙ্কে গবেট। হেসে বললাম, তাই। সন্ধে হয়ে এলো, আলো জ্বলে উঠেছে। পার্ক থেকে বেরিয়ে আসছে এমন সময়ে আমার স্কুলের বন্ধু রাজেনের সঙ্গে দেখা। চিনতেই পারিনি, বুড়ো হয়ে গেছে। সিনেমায় নামবে বলে বাবার আলমারি ভেঙে টাকা নিয়ে এই রাজেনই বোম্বে যাচ্ছিল। পুলিশ ধরে আনার পর স্কুল থেকে রাস্টিকেট করে দিয়েছিল ওকে। ওর নাম ধরে ডাকতেই, আমার নাম বলতেই বুকে জড়িয়ে ধরল রাজেন। বলল, কিরে সিধু, কীরকম বুড়ো মেরে গেছিস তুই, আর তুই কি কচি আছিস নাকি, টেকো বুড়ো? আমি বললাম, হেসেও বলল, চল চল আমার দোকানে, বিকেলে একটু হাঁটতে বলেছেন ডাক্তার। দোকানে বসে বসে ডায়াবেটিসে ধরেছে বুঝলি, চল চল। দোকানের পর আমার বাড়িতে। সীমা কত খুশি হবে, বাড়ির একতলাতেই তো দোকান। কিসের দোকান? আবার কিসের, স্টেশনারি দোকান দিয়েছি বাড়ির একতলাতে। আমি আর কি করব, সংসার তো চালাতে হবে। মেসোমশাই কেমন আছেন? বাবা নেই, অনেক চেষ্টা করলাম রে, সব সঞ্চয় মায়ের, এমনকি সীমারও সব গয়না, আমার স্কুটারটা পর্যন্ত বিক্রি করেও তবু বাঁচাতে পারলাম না। কি হয়েছিল? ক্যান্সার। মাসিমা কেমন আছেন? বুড়ো হয়ে গেছেন কিন্তু ভালোই আছেন। চল চল, তোকে দেখে কত খুশি হবেন। তুই বিজয়ার পর মায়ের হাতের কুচো নিমকি আর নারকোলের নাড়ু খেতে ভালোবাসতিস। চল, এখনও কিছু আছে। আজকাল বিজয়া টিজয়া তো উঠেই গেছে, আমেরিকান হয়ে গেছি আমরা। কি বলবো তোকে, এই শ্রীমান রাজেন দাসের একমাত্র ছেলেও ইংরেজি গান আর ইংরেজি বই ছাড়া পড়ে না, ইংরেজি নাচ নাচে। কি করছে ও? চোরের ছেলে আর কি করবে, ডাকাত ডাকাত হবে হয়তো। এখন কবিতা লিখছে। বাবা তো লক্ষপতি, লিটল ম্যাগ আন্দোলনে সামিল হয়েছে ছেলে। আরে হোক হোক, ওর জীবন, ওর বাধা দিস না, আমি বললাম। দোকানে আগে নিয়ে গেল রাজেন। খুব মজা লাগলো দেখে যে বোম্বের বৈজয়ন্তীমালার বিরাট একটি ছবি টাঙানো আছে দোকানের দেওয়ালে, তাতে চন্দন টন্দনের ফোঁটা দেওয়া। বললাম, এ কি রে, যাকে বিয়ে করবি বলে পালিয়েছিলি? রাজেন হেসে বলল, কি বলিস তুই, যার জন্য পুলিশের ঠ্যাঙানি খেয়ে বুকের হাড় ভাঙল, চোর বদনাম হলো, তাকে কি ফেলে দিতে পারি? বাবা মাকে যেমন ফেলে দেওয়া যায় না, একেও তেমনই, বলে নিজেই হো হো করে হেসে উঠল। রাজেনের মা খুবই খুশি হলেন। রাজেনের বউ সীমা বলল, আপনাকে আজ না খেয়ে যেতেই দেব না, যা রান্না হয়েছে গরিবের বাড়ি তাই খেয়ে যেতে হবে। এত বড় আর্টিস্ট আমাদের বাড়ি এসেছেন, আপনাকে কখনো চোখে না দেখলেও আমার স্বামীর বন্ধু বলেই কত মানুষের কাছে গর্ব করি। আপনার গর্বে আপনার বন্ধু তো মাটিতে পায়ে পড়ে না। বলেই বললে, দোকান ঘরের দেওয়ালগুলো দেখে এসেছেন তো? হেসে বললাম, দেখিনি আবার। সীমা হেসে গড়িয়ে বলল, ফটোর সতীনকে নিয়ে কোনো ঝামেলা নয়। আমিও ফুলটুল দিই মাঝে মধ্যে। অক্ষয় স্যারের সঙ্গে দেখা হলো রে, বুঝলি রাজেন? আমি বললাম রাজেনকে। তাই? আমার সঙ্গে তো রোজই হয়। দোকানেও বলে রেখেছি যে রোজকার পাউরুটি যেন বিনে পয়সায় দিয়ে দেয় ওকে। গুরু ঋণ বলে কথা। রাস্টিকেটের ছাত্রই হই আর যাই হই। কি কানমলাই না দিতেন, মনে আছে? ও, তুই তো আমার চেয়ে অনেক ভালো ছিলি অঙ্কে। বা কানটা চিরদিনের মতো হাফ কালা হয়ে গেছে রে। একেবারে রগে রগে ঘষাঘষি করতেন অক্ষয় স্যার। গোপেন্দা কিন্তু দারুণ ভালো ছিল। স্যারের কাছে শুনলাম যে বিরাট নিউক্লিয়ার ফিজিসিস্ট হয়েছেন আমেরিকায়। আমি বললাম, তা তো হয়েছেন, কিন্তু মা মারা গেলেন বিনা চিকিৎসায়, বিনা ওষুধে। অঙ্কে দারুণ খারাপ ছেলে পাউরুটি দান করে বুড়ো বাবাকে তার বাঁচিয়ে রেখেছে। অমন ভালোর দাম কি বলতে পারিস? একটা টাকাও পাঠায়নি বিদেশ থেকে যাওয়ার পর থেকে, একবারও। অক্ষয় স্যারের টিউশনি তো আছে এখনও কয়েকটা। ছাড় তো টিউশনি। এখনকার দিনে কি আর তৈলাক্ত বাসে বাদরে ওঠার অঙ্ক করতে হয়, না শুভঙ্করী মুখস্থ করতে হয়? কে পড়বে ওর কাছে? এখন অঙ্ককে অঙ্ক বলে না, বলে Maths. সীমাকেই জিজ্ঞেস কর না, স্যার পোর্টকে যখনই যান তখন শুশ্রূষা করে সীমাই, ফ্লাক্সকে করে পথ্য নিয়ে গিয়ে। যত ঝামেলা এই রাস্টিকেটের ছাত্ররই। সত্যি যাকগে, আমি যেমন ছাত্র ছিলাম, আমার ছেলে মেয়ে তার তুলনায় অনেকই ভালো। এই স্যাটিসফ্যাকশন। মাসিমার হাতে বানানো কুচো নিমকি আর নারকোল নাড়ু, সীমার রান্না লুচি, বেগুন ভাজা, কুমড়োর ছেচকি আর ডিমের ঝোল খেয়ে যখন প্রায় 10টা নাগাদ রাজেনের সঙ্গে বাস স্ট্যান্ডে এলাম, তখন ভারী ভালো লাগছিল। অঙ্কে আমরা কেউই যে ভালো ছিলাম না, এটা মনে করে সত্যিই আনন্দ হচ্ছিল। রাজেনকে বললাম, সীমাকেও বলে এসেছি, আগামী শীতে সবাইকে নিয়ে দিল্লি আয়, মাসিমাকেও নিয়ে আসিস। একটু অসুবিধা হলেও তোদের আনন্দ হবে খুব। রাজেন বলল, খুব চেষ্টা করব। কি বলবো তোকে, বিয়ের পর সীমাকে একবার দীঘা ছাড়া আর কোথাও নিয়ে যেতে পারিনি। কত যে ঝামেলা, আর রোজগার তো লবডঙ্কা। বললাম, থ্রি টায়ারে করে চলে আয়, স্টেশনে তোদের রিসিভ করার পর থেকে সব দায়িত্ব আমার।
বাস এসে গেল, বললাম চলি রে। শীত কিছুই পড়েনি, তবে কলকাতার মানুষেরা তো ক্যালেন্ডার দেখে গরম জামা পরেন। তাছাড়া ধোঁয়াশা আর ডিজেলের ধোঁয়ার কলকাতাকে এখন মনে হচ্ছে শীতের লন্ডন। 2 বছর আগে এক্সিবিশন নিয়ে গিয়েছিলাম ওখানে, তাই জানি। পরের স্টপের ঠিক অক্ষয় স্যারের মতো এক ভদ্রলোক উঠলেন, মাথায় বাদুড়ের টুপি, হাতে লাঠি, তবে বয়স অত হয়নি। বাস হঠাৎ ছেড়ে দিতেই বৃদ্ধ ভদ্রলোক আমার গায়ের উপর হুমড়ি খেয়ে পড়লেন। উঠে দাঁড়িয়ে ওকে আমার সিটে বসালাম। উনি মুখে কিছু বললেন না, কৃতজ্ঞতার চোখে তাকালেন। তোতা পাখির thank you আমার দেশের ঐতিহ্য নয়। আমরা চোখ দিয়েই অনেক জরুরি কথা অনেক বেশি গভীরভাবে চিরদিনই বলে এসেছি। ওই বৃদ্ধ তাই করলেন। আমি বেটে লোক, মিনিবাসের রড ধরে দাঁড়িয়ে থাকতে কোনো অসুবিধে হচ্ছিল না। কলকাতার পাবলিক বাসে দিল্লির পাবলিক বাসের চেয়ে অনেক কম ভিড়। দিল্লি হচ্ছে বড়লোক, চাকুরে আর ব্যবসাদারদের সুখের জায়গা। মধ্যবিত্ত নিম্নবিত্তদের বিস্তরই অসুবিধে সেখানে। ভাবছিলাম বাড়িটা দান করে দেওয়া বোধহয় ঠিক হয়নি, কলকাতাতে থাকলেই হতো। বাঙালি মধ্যবিত্তের পক্ষে এখনও কলকাতার মতো নিরাপদ ও সুখের জায়গা আর নেই। কন্ডাক্টরকে একজন যাত্রী বললেন, এটা কি হলো দাদা, অঙ্কটা কীরকম হলো? দিলুম 5 টাকার নোট, যাব শিয়ালদা, আর ফেরত দিলেন এই। অঙ্কের জ্ঞানটা একটু ভালো করুন। অক্ষয় স্যারের কথা হঠাৎ মনে পড়ে গেল আমার। নস্যি নিয়ে অঙ্ক কষিয়ে ছাত্রদের কান মলে গালাগালি করে প্রত্যেককে অঙ্ক বিশারদ করতেই কাটিয়ে দিলেন সারাটা জীবন মানুষটি। কিন্তু নিজের জীবনের অঙ্কটাই একটা মাত্র অঙ্ক, অতি সাদামাটা অঙ্ক, তাও মিলল না।